আসসালামু আলাইকুম, Lovely Collection পেজ থেকে একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। আজকের এই ভিডিওতে কিন্তু অনেকগুলো প্রোডাক্ট আমি দেখাবো এবং এটার কি কি সাইজ আছে, ফেব্রিক নেম কি, ডিটেলস সবকিছু বলে দেবো। আমি আজকে যে ফেব্রিকটা পরে আছি এটার নাম হচ্ছে ইম্পোর্টেড জর্জেট, যেটা নিচের জামা কাপড় একটুও বোঝা যাবে না, খুবই সফট কমফোর্টেবল হবে। নেকআপটা বেঁধে দেখাচ্ছি। আমাদের প্রত্যেকটা খিমারের সাথে এরকম বড়সড় একটা নেকআপ পাবেন, যেটা লং একদম কোমর পর্যন্ত হয়ে থাকে। এই যে সাইড থেকে দেখে দিচ্ছি। আর আজকে আমার পরনের খিমারটা আছে এল সাইজ, যেটা কপাল থেকে পিছনের মাপ আছে 64, আর শোল্ডার থেকে আনুমানিক মাপ হচ্ছে আপনার 50-এর মতো। হাতটা উঁচা করলে যে এরকম লাগবে সাইড থেকে। আমি ফ্রন্ট ব্যাক সব দিকেই দেখে দিচ্ছি। ফ্রন্টের থেকে ব্যাকে 1 ইঞ্চির মতো লম্বা থাকবে। আর এর থেকে যে বড় সাইজটা হয় সেটা কপাল থেকে পিছনে 71 ইঞ্চি, মানে সেটা আমার ফ্লোর টাচ হবে, একদম হচ্ছে আমার যে স্যান্ডেল আছে স্যান্ডেল পর্যন্ত হবে। তো এর থেকে বড় সাইজ একটা আছে, এইটা হচ্ছে আমাদের এল সাইজের প্রোডাক্ট। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে 100% ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, কোনো ধরনের আমরা অ্যাডভান্স নেই না। প্রত্যেকটা প্রোডাক্ট আজকের ভিডিওতে ইম্পোর্টেড জর্জেট, সাইজটা পারফেক্টভাবে বুঝে শুনে অর্ডার করবেন। আমার হাইট হচ্ছে 5 ফিট 3। কত হাইট? 5 ফিট 3। ওকে, আমি 54 সাইজের বোরখা পরি। যদি আমি এক্সেল সাইজ প্রোডাক্ট পরি তাহলে আমার পা পর্যন্ত হয়, আর এল সাইজের প্রোডাক্ট পরলে আমার 4-5 ইঞ্চি ছোট হয়। এই জিনিসটা মাথায় রেখে আপনারা প্লিজ সবাই সাইজ বুঝে অর্ডার করবেন যে আপনি আসলে কেমন পরতে চাচ্ছেন। আপনি কি এরকম পরতে চাচ্ছেন যে নিচের একটু সালোয়ার দেখা যাবে, বা এই যে আমি যে গারারা প্যান্ট পরেছি এই প্যান্টটা কিন্তু কুচি দেওয়া, নিচে হচ্ছে কুচি, আমি কিন্তু স্কার্ট পরি না, একটা প্যান্টের প্যান্ট পরছি। যদি এরকম পরতে চান তাহলে আপনারা গারারা প্যান্ট নিতে পারেন। আবার প্লেন কাটিং প্যান্ট আছে, সেটা নিতে চাইলে বলবেন প্লাজো প্যান্ট, দুইটাই আমাদের কাছে আছে। আমি সুন্দর সুন্দর কালারগুলো আপনাদের দেখিয়ে দিই। আমাদের সব লোকেশন মহাখালী ওয়্যারলেস রূপায়ণ সেন্টারের দোতলায়, সারা বাংলাদেশে 100% cash on delivery, online page. তারপর আবার আমরাই বিশ্বাস করে আপনাকে পণ্য পাঠিয়ে দেই। অবশ্য আমরা অনেক ঠকি, অনেকেই আছে আমাদের ফোন পরবর্তীতে আর ধরেন না। তো প্লিজ এরকম কেউ হচ্ছে ফান করে বা মন চাইলে অর্ডার করলাম পরে আর ফোন রিসিভ করব না, এই টাইপের মন মানসিকতা নিয়ে অন্তত পক্ষে হিজাব অর্ডার করবেন না। মানে পর্দা করেন কিন্তু মন মানসিকতা অনেকেরই হচ্ছে এখনো ঠিক নাই। একদম 100% শিওর হবেন যে না আমি এই প্রোডাক্টটা নিব, আমার এটা ভালো লেগেছে। আমি এগুলোর প্রত্যেকটা সাইজ ডিটেলস সবকিছু আপনাদেরকে বলে দেই। এমনকি এই প্রত্যেকটা প্রোডাক্টের আলাদা আলাদা ভিডিও কিন্তু আমাদের পেজে পাবেন। ফেসবুকে গিয়ে Lovely Collection লিখবেন, যেটার ফলোয়ার প্রায় 2.5 লক্ষর উপরে, মানে 2.5 লক্ষর মতো ফলোয়ার আছে, সেটা আমাদের পেজ। এবং আমাদের পেজের লোগোটা হচ্ছে এই যে এরকম এরকম লোগো, ওকে? এই যে এই LC Lovely Collection এরকম লোগো থাকবে। এটা যেখানে পাবেন সেটাই আমাদের পেজ, ফলো করবেন। এখন দেখাচ্ছি আমার পরনে যেটা আছে সেটারই স্কিন কালার। অনেকে হালকা কালারে খিমার নিতে চান, তো হালকা কালারে এই খিমারটা প্রত্যেকটা এই ভিডিওতে যত কালার দেখিয়েছি প্রত্যেকটা খিমার কিন্তু দুইটা করে সাইজ আছে, এল আর এক্সেল। এল আর এক্সেল, এল এর লেন্থ হচ্ছে 64, এক্সেল এর লেন্থ হচ্ছে 71। এক্সেল এর প্রত্যেকটা প্রোডাক্টের নিচে জোড়া থাকবে। এত ক্লিয়ারলি কেউ কখনো আমার মনে হয় না কোনো পেজ থেকে বলে দিবে যে আমাদের কোন প্রোডাক্টের কিরকম কি সব কিছু। আমরা কিন্তু কোনো হিডেন কিছু রাখি না। যেগুলো পাতলা জর্জেট নিচে জামা কাপড় দেখা যায় সেটাও কিন্তু আমরা বলে দেই যে এটা পাতলা হবে, এটা নিচে ড্রেস দেখা যাবে। যেটা পাতলা না সেটাও বলে দিব। তো এটা ব্ল্যাকের মধ্যে একটা সুন্দর গোলাপ ফুলের প্রিন্টের খিমার, ব্ল্যাকের মধ্যে গোলাপ ফুলের প্রিন্টের খিমার। এই খিমারটা ভালো লাগলে এটা স্ক্রিনশট নেবেন। সারা বাংলাদেশে আমরা 100% ক্যাশ অন ডেলিভারি দেই, সেটা যে কোনো জায়গা থেকে অর্ডার করেন না কেন। ডেলিভারি চার্জ ঢাকা সিটির মধ্যে হলে 100 টাকা আর ঢাকা সিটির বাইরে হলে 150 টাকা। এগুলো কোনো কালার নষ্ট হবে না, কালার গ্যারান্টি। আপনি ওয়াশের পরে কালার নিয়ে টেনশন নেওয়ারই নাই যে এগুলো কালার উঠে যাবে কিনা, কালার নষ্ট হবে কিনা, না, এগুলো কালারের কোনো নাই। এখন কথা হচ্ছে যে আপনারা সব সময় ভিডিওগুলো দেখেন অনেকে পরে, কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, এই প্রোডাক্টগুলো এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আসলে থাকে না, যার কারণে যাদের দরকার তারা একটু তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন। অর্ডার করার প্রসেস স্ক্রিনশট নেবেন, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমো যেখানেই নক করেন আপনার ডিটেলস, অ্যাড্রেস, ফোন নাম্বার, নাম সহ দিবেন। আমরা অর্ডার কনফার্ম করে আপনার অ্যাড্রেস মতো পাঠিয়ে দিব। আমরা পাঠাও কুরিয়ারে দিয়ে থাকি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি।